دوس دوس عندي خوش فصلة يا اخي تفوز تفوز.
Hello guys, welcome to my new another video. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ছিল ফার্স্ট জানুয়ারি আর নতুন বছরের নতুন দিন। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর হচ্ছে এখানে এত জ্যাম, একটুখানি এই সামনের ঢুকে থেকে acropolis আসতে খুবই জ্যাম। আর acropolis-এ এত এত ভিড়, মানে ধারণার বাইরে।
হ্যাঁ, করো করো। আমরা এখন চলে এসেছি।
কোথায়
ধুরন্ধর ধুরন্ধর না।
তো দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি আর নতুন বছরের নতুন দিন। আমরা চলে এসেছিলাম এখানে ঘুরু ঘুরু করতে। আমার সাথে ছিল আর্তিকা, পূর্ণেন্দু দাস স্যার। আর আমি তো এখানে ছিলাম। আমরা এসেছিলাম cinepolis-এ মুভি দেখার জন্য, যে নতুন মুভি রিলিজ হয়েছে dhurandhar সেটা।
फिल्म एक वृत्त चित्र यानी ठहराना नहीं है।
আর তোমরা তোমাদের ফার্স্ট জানুয়ারি কীভাবে সেলিব্রেট করেছো আর কোথায় গেছিলে ঘুরতে, আর তোমরাও কি আমার মতো মুভি দেখতে গেছিলো, তাহলে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
दर्शकों को अपने विवेक का इस्तेमाल करने की सख्त सलाह दी जाती है। ये फिल्म भारत और विश्व।
আমি এসেছি এক্স্যাক্ট টাইমে, তার কোনো আমি ভেবেছিলাম আমি সব থেকে বেশি দেরি করেছি। আর আমি একটু লেজি পানামো করছিলাম আমার ঘরের সামনে বলে আমি একটুখানি আরও দেরি দেরি করে তো এসেছি। যখন মুভি স্টার্ট হয়ে গেছে, দেখো কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি, পুরো তো আর বই নিতে পারিনি, যেটা তোমাদের সাথে শেয়ার করছি।
में घुसे हैं। कल छाती पर भी बैठ जाएंगे और फिर टूटने के लिए।
আর এই মুভিটা অবশ্যই খুবই ভালো, একটা মানে সত্যি ঘটনার ওপরেই।
Cheers to Dhurandhar. Cheers to Dhurandhar.
কিছুদিন যাবত সোশ্যাল মিডিয়া একটা ট্রেন্ডের গান উঠেছিল, সেই গানটা এখন হচ্ছে স্টার্টিং।
رقصة بياع جيب لي واحد كرك يلا بياع طق سيارة باليس يلا يلا سوي لي رقصة ثانية رقصة البطريق ولا سرت في مان. يا أخي دوس دوس عندي خوش فصلة يا أخي تفوز تفوز والله خوش رقصة يا أخي دوس دوس عندي خوش فصلة يا أخي تفوز تفوز والله خوش رقصة. حلو حلو زين مكانه حلو decoration ماله حلو سوي لي رقصة المارشميلو ربعنا هبو كله كامل كله رفيجك طايح كتفك أقول عطني رقصتك كلمة تاي أقول سوي لي تفوز تفوز والله خوش رقصة يا أخي دوس دوس عندي خوش فصلة يا أخي تفوز تفوز والله خوش رقصة.
অলমোস্ট আমাদের মুভি দেখা কমপ্লিট, আমরা এখন যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে।
মুভি দেখে তোমার কেমন লাগলো?
হুম, ঠিকঠাক ছিল। ধুরন্ধর, আমিও ধুরন্ধর হবো।
গুড।
যারা যারা cinepolis আর ফুড কোর্টে ছিল সেই কটাই মানুষ আছে, বাদবাকি দেখতে পাচ্ছ পুরো খালি। আর আমরাই এই রয়েছি অ্যাক্রোপলিসের মধ্যে।
ব্লগ বানাবে?
তখন অ্যাক্রোপলিসে এসেছিলাম, আমি ক্লিপ নিতে পারিনি। আর তোমরা অলরেডি দেখে নিয়েছো যে, কারণ এটা টোয়েন্টি ফিফথ থেকেই সাজানো, টোয়েন্টি ফিফথ থেকে এসেছো তো দেখতে দেখে নিয়েছো অলরেডি acropolis সাজানো। তো I think আর থাকবে না, এ শেষ বছরেই শেষ হয়ে যাবে। পৌনে আটটার স্লটটা বুক করেছিলাম, কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, এগারোটা এগারোটা, কারণ মুভিটা অনেকটা লং মুভি ছিল। তো আমরা চলে এসেছিলাম আজাইন ধাবাতে।
বলো।
और हम लोग आ चुके हैं आज़ाद हिंद में खाना।
তো আমরা নেক্সট ডিনার করে বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমাদের ডিনারটাও লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। আর এখানে আমরা ডিসকাশন করছি কী কী খাবো, তো তোমরা দেখো,
আমাদের দাদা সার্ভ করছে। এখানে এসছে শাহি পনির, চিকেন কষা। আমরা এখন ডিনার করছি। আর বেচারা স্যারকে কিছুই দেয়নি, আপসেট হয়ে গেছে স্যার।
বলাই হয়নি। স্যালাড ছিল, জল ছিল, বাসমতি রাইস, আর এখানে বাটার নান ছিল। তো এখানে আমাদের খাওয়া ফিনিশ।
আমাকে দাও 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 দাও, কি হলো, দিচ্ছেই না।
চাও চাও চাও। ইস, বেচারা
এ দাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওরা হাতে নিয়ে এসছে, তোমাকে তুলে নিতে বলছে, একটু নাচ দেখাচ্ছে না।
लेट हो गया।
हो जाता है।
বেচারা। ও यहाँ पर रुको, यहाँ पर रुको, हम लोग গাড়ি আঙ্কেল।
এখানে চলে এসেছে রুবির মোড়ে ফের, আর এখানে অটো বাস কিছুই নেই।
তোমাদের হ্যাপি নিউ ইয়ার কিভাবে কাটলো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের কিভাবে কাটলো সেটা বলো, জানাতে ভুলো না। এইভাবে আমরা বছরটা, নতুন বছরটা কি করলাম, স্বাগত, welcome. তুমি কিছু বলতে চাও দাদা?
নতুন শুভ নববর্ষের শুভ চেতনা, শুভ রবি ঠাকুরের মনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আত্মা, সেই প্রাণকে আমরা স্বাগত জানাচ্ছি।
সেই শুভ নববর্ষ।
হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ, শুভ ইংরেজি নববর্ষ। আমরা বাঙালি, এই আমটা যে আছে তারা আসেন।
হ্যাঁ।